দু হাজার পঁচিশে বাসন্তী দুর্গাপুজো শুরু হচ্ছে তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ। এই দিন দেবী দুর্গার প্রতিমা প্রতিষ্ঠা করা হবে। চৌঠা এপ্রিল দু হাজার পঁচিশ থাকছে নবপত্রিকা স্নান ও পুজোর বাকি আচার অনুষ্ঠান। পাঁচই এপ্রিল দু হাজার পঁচিশ পড়েছে অষ্টমী পুজো এবং সন্ধি পুজো। ছয় এপ্রিল দু হাজার পঁচিশ থাকছে নবমী পুজো এবং এই দিন পালিত হবে রামনবমী। সাতই এপ্রিল দু হাজার পঁচিশ দেবীর বিসর্জন এবং উৎসবের সমাপ্তি। কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, এবছর দেবী দুর্গার আগমন ঘটছে হাতিতে এবং গমনও করছেন হাতিতে। মা দুর্গা সাধারণত চারটি বাহনে আসেন। এই চারটি বাহনের মধ্যে হাতি হচ্ছে প্রথম, ঘোড়া হচ্ছে দ্বিতীয়, পালকি হচ্ছে তৃতীয়, নৌকা হচ্ছে চতুর্থ। এবছর মায়ের আগমন ঘটছে হাতিতে, আর হাতিতে আগমন এবং গমন দুটোই শুভ। এর ফলে পৃথিবীতে যত মানুষ রয়েছেন প্রত্যেকের জীবনে সৌভাগ্য এবং সম্পদ আসবে। কিন্তু আমাদেরও ঠিকঠাক থাকতে হবে। কর্ম যদি ঠিক থাকে তবে নিঃসন্দেহে আমাদের জীবনে আসবে সুখ, শান্তি, সৌভাগ্য। চৌঠা এপ্রিল থেকে সাতই এপ্রিলের মধ্যে পাঁচ রাশির উপর দেবী দুর্গার কৃপা পড়তে চলেছে। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক এবং জাতিকাদের সুখের দিন শুরু হতে চলেছে। আপনার দীর্ঘদিনের মনের ইচ্ছা পূরণ হবে। যারা অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়েছেন তাদের অর্থনৈতিক উন্নতি ঘটবে। হঠাৎ বড় অর্থপ্রাপ্তিযোগ রয়েছে আপনার ভাগ্যে। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মিথুন রাশি। মা দুর্গার কৃপায় যেই সমস্ত মিথুন রাশির জাতক এবং জাতিকাদের বিবাহে সমস্যা ছিল সেই সমস্যা অনেকটাই দূরীভূত হয়ে যাবে। গুপ্ত শত্রুতা কমবে, এমনকি শত্রুকে পরাস্ত করতে আপনি সক্ষম হবেন। ব্যবসাতে অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বাড়বে।
তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের সন্তান সুখ আসতে চলেছে। যে কাজে হাত দিবেন সেই কাজে সাকসেস পাবেন। যারা উচ্চশিক্ষা করছেন এবং যারা গবেষণায় রত তাদের জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। যারা মনে করছেন নতুন ব্যবসা শুরু করবেন বা পুরনো ব্যবসাকে বড় করবেন, তারা চৌঠা এপ্রিল থেকে সাতই এপ্রিলের মধ্যে একটি সিদ্ধান্ত অবশ্যই নিতে পারেন। চতুর্থ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মকর রাশি। মকর রাশির হাতে আসবে হঠাৎ বড় পরিমাণ অর্থ, বিদেশ যাওয়ার সুযোগ আসবে, অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বাড়বে। এমনকি সম্পত্তি যদি কিনতে চান অথবা বিক্রয় করতে চান সেই সুযোগও আসতে চলেছে। যদিও পরিবারের কোনো না কোনো সদস্যের কারণে আপনার অর্থ খরচ বাড়বে। শেষ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের অর্থনৈতিক উপার্জন বৃদ্ধি পাবে। শ্বশুর বাড়ির সাথে, আত্মীয় স্বজনদের সাথে, পরিবারদের সাথে যে সম্পর্ক খারাপ হয়ে গিয়েছিল সেই সম্পর্ক আবার ধীরে ধীরে অনেকটাই ভালো হয়ে যাবে। আপনার মুখের ভাষায় মধুরতা বজায় রাখার প্রয়োজনীয়তা রয়েছে। এছাড়াও হঠাৎ করে বড় ধরনের অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। অবিবাহিতদের বিবাহের দারুণ শুভ সুযোগ আসবে। দীর্ঘদিন ধরে যারা একাকী অবস্থায় রয়েছেন তাদের জীবনে কিন্তু নতুন প্রেম আসতে চলেছে। শারীরিক সুস্থতা আগের থেকে অনেকটাই বাড়বে, কিন্তু দাঁতের সমস্যা এবং চোখের সমস্যা এবং পিঠের যন্ত্রণা বৃদ্ধি পাবে। এই তিনটি ক্ষেত্রে আপনাকে অবশ্যই সচেতন থাকতে হবে। অর্থনৈতিক ভাগ্য যথেষ্ট শুভ, এমনকি হঠাৎ করে অর্থপ্রাপ্তি যোগও রয়েছে। এই হচ্ছে সৌভাগ্যশালী পাঁচ রাশির জাতক এবং জাতিকা। ধন্যবাদ।